চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রতি তীব্র বঞ্চনা ও অবহেলা। জলপাইগুড়ি পুরসভায় প্রমোটর রাজ, দুর্নীতি এবং পুরমাতার অকর্মণ্যতার প্রতিবাদে অবিলম্বে পুরমাতার পদত্যাগের দাবিতে শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে সোমবার অবস্থান বিক্ষোভে বসলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি সহ তার অনুগামীরা। উল্লেখ্য, চব্বিশ থেকে আঠাইশে জুন পর্যন্ত কদমতলা মোড়ে মঞ্চ করে অবস্থান বিক্ষোভ চলবে বলে জানালেন টাউন ব্লক কংগ্রেস সভাপতি তথা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি। অম্লানবাবুর অভিযোগ, পুরভোটের আগে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। শহরের রাস্তাঘাট বেহাল, রবীন্দ্র ভবনের সামনে নতুন করলা সেতু আজও চালু হলো না, হকার্স কর্নার হয়নি, পার্কিং জোন হয়নি, মাদ্রাসা মাঠে এখনও মুক্ত মঞ্চ হয়নি। উল্টে শহরে একাধিক অবৈধ বহুতল তৈরি হচ্ছে, পুরসভায় সিন্ডিকেট রাজ চলছে। এই পুরসভা সাধারণ মানুষের নয়, এই পুরসভা ঠিকাদারদের, এই পুরসভা যারা অবৈধভাবে জমি দখল করে তাদের। তিনি বলেন, আমরুত প্রকল্পের জলের পাইপলাইন বসানোর জেরে একাধিক রাস্তায় গর্ত করা হয়েছিল। সেই রাস্তা সংস্কারের জন্য এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকার টেন্ডার হয়েছে, ঠিকাদার সেই টাকা পেয়েছে, কিন্তু রাস্তার সংস্কার হয়নি। সেই টাকা কোথায় গেল এটা সকলেই বুঝতে পারছেন। অম্লানবাবু আরও বলেন, পুরসভার দুর্নীতি নিয়ে গঠনমূলক সমালোচনা যদি কেউ করে থাকে এই অম্লান মুন্সি। এই কারণেই চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজকে থমকে দিয়েছেন পুরমাতা বলে অভিযোগ করেন তিনি। জেলা শাসককে পুরসভার দুর্নীতি নিয়ে তদন্ত করার দাবিও জানাবেন বলে জানিয়েছেন অম্লান মুন্সি।
জলপাইগুড়ি পৌরসভার পৌরপতির কাজের সমালোচনা বা বলতে পারেন গঠনমূলক সমালোচনা যে করে সে চব্বিশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অম্লান মুন্সি, অর্থাৎ আমি। আমাকে আমার কণ্ঠরোধ করবার জন্য পৌরপতি কোনো একটা জায়গায় চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে পৌরপতিকে বলতে চাই, গণতন্ত্রের কণ্ঠ যেমন স্তব্ধ করা যায় না, তেমনি গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে আসা একজন কাউন্সিলর অম্লান মুন্সির কণ্ঠ বন্ধ করা যায় না। দ্বিতীয়ত, উনার নেতৃত্বে যে পৌরসভা চলছে সেই পৌরসভা তিলে তিলে ক্যান্সারের মতন একটা অসুখ জলপাইগুড়িকে আক্রান্ত করেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে জলপাইগুড়ি আজকে কাদের জলপাইগুড়ি, আজকে প্রমোটারদের জলপাইগুড়ি। আজকে জলপাইগুড়ি পৌরপতি কার পৌরপতি? প্রমোটারের পৌরপতি। আজকে জলপাইগুড়ি পৌরপতি কার পৌরপতি? আমার পৌরপতি, আপনার পৌরপতি না, উনি ঠিকাদারের পৌরপতি। জলপাইগুড়ি পৌরপতিতে কারা সুবিধা পান? যারা ঠিকাদারি করেন, যারা প্রমোটিং করেন তারা। একাধিক অবৈধ বিল্ডিং উঠে যাচ্ছে শহরে, অথচ বিল্ডিং কমিটি, সাব কমিটির যেখানে যেখানে বিরোধীদের থাকার কথা সেখানে বিরোধী নেই, সেখানে অম্লান মুন্সি নেই। কারণ অম্লান মুন্সি থাকলে যে সমস্ত আপনাদের চোখের সামনে যে সমস্ত বিল্ডিং উঠছে সেগুলো নিয়ে প্রশ্ন তুলবে। আজকে জলপাইগুড়ি উন্নয়ন স্তব্ধ। আজকে আপনাদের এখান থেকে ঢিলচুড়া দূরত্বে মাদ্রাসার মাঠে মুক্তমঞ্চ হয়েছে। ভোটের আগে বড় বড় কথা বলেছিল মুক্তমঞ্চ হবে, আড়াই বছর পার হয়ে গেছে। ভাইস চেয়ারম্যান হিসেবে পাঁচ বছর কাটিয়েছে এবং তারপরে চেয়ারপারসন হিসেবে দু বছর কাটিয়েছে। কোথায় মুক্তমঞ্চ?
আপনি বলুন তো, ওই রবীন্দ্র ভবনের সামনে যে সেতুটা কমপ্লিট করতে পেরেছে? পারেনি। আজকে জলপাইগুড়ি পৌরসভায় যে লেবাররা কাজ করে কত টাকা মাইনা পায়? দেড়শো টাকা মাইনা দিয়ে একজন লেবারকে বর্বরোচিত পদ্ধতিতে খাটানো সভা। এই পৌরসভা শুধুমাত্র ঠিকাদারের পৌরসভা, এই পৌরসভা প্রমোটারের পৌরসভা, এই পৌরসভা যারা অবৈধভাবে জমি দখল করে তাদের পৌরসভা, এবং নেতৃত্বে যিনি আছেন তার নাম আমাদের পৌর প্রধান। তাই জলপাইগুড়িকে, জলপাইগুড়ি পৌর এলাকাকে যেভাবে অন্ধকার গ্রাস করছে পৌরপতির নেতৃত্বে, সেই অন্ধকারচ্ছন্ন অবস্থা থেকে যদি ফিরিয়ে নিয়ে আসতে হয় তাহলে এই পৌরপতির পদত্যাগ অতি সত্বর করা দরকার। মাথায় রাখবেন, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমি আন্দোলন করছি না। রাজনৈতিক দল এবং প্রশাসন দুটি আলাদা আলাদা জায়গায় অবস্থান করে। এই যে প্রশাসন, এই যে পৌর প্রশাসন, সেই পৌর প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারছে না, দুর্নীতিতে লিপ্ত হয়ে পড়েছে। তার বিরুদ্ধে আন্দোলন এবং অম্লান মুন্সির কণ্ঠরোধ করে যদি চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে তার বিরুদ্ধে বারবার কদমতলায়, বারবার জলপাইগুড়ি পৌরসভার সামনে এবং প্রয়োজন হলে এবং প্রয়োজন হলে আপনাদের সামনে আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি কলকাতায় গিয়ে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে জলপাইগুড়ি পৌরপতির বিরুদ্ধে, জলপাইগুড়ি পৌরসভার অনিয়মের বিরুদ্ধে অবস্থান করব। আবারও বলছি, অমৃত প্রকল্পের আঠারো থেকে কুড়ি, আঠারো থেকে পঁচিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত যে রাস্তা রেনোভেশনের কাজ ছিল, রাস্তা সংস্কারের কাজ ছিল, পাইপ পাতার ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার জন্য টেন্ডারের পরিমাণ ছিল এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। যে টাকা ঠিকাদার পেয়ে গেছে, অথচ কোনো রাস্তা সারাই করা হয়নি। টাকা কোথায় গেল সেটা জলপাইগুড়ির মানুষ খুব ভালো করে বুঝতে পারছে। একজন ঠিকাদার কাজ না করেও যদি তাকে বিল দিয়ে দেওয়া হয়, সেই টাকা কোথায় কোথায় যায় এবং কোথায় কোথায় কার কার পকেটে যায়, সেই কথা সেইটুকু বোঝার মতন ক্ষমতা জলপাইগুড়ির মানুষের আছে। অবশ্যই তদন্ত চাচ্ছি। আমি ডিএম ম্যাডামকে চিঠি দিয়েছি যে নিরপেক্ষ তদন্ত এজেন্সি দ্বারা এই এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকার যে চুরি হয়ে গেছে জলপাইগুড়ি পৌরসভার যেটা দেখার ক্ষমতা উচিত ছিল, এবং এমইডির মারফত যে চুরিটা হয়েছে সেই বিরুদ্ধে ইমিডিয়েট তদন্ত কমিশন বসিয়ে দোষীদের ইমিডিয়েট শাস্তি দেওয়ার জন্য। একবার বলে হবে না, একদিন বলে হবে না, একদিন বলে হবে না। কারণ জলপাইগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ডের যে সমস্ত রাস্তা সংস্কারের কথা বলে আসছি দু বছর ধরে, তিনি আজ আজ পর্যন্ত করেনি। তাই ওনার সহজে কানে যে কথা ঢুকবে না সেটা আমি জানি। তার জন্যই আজকে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত, অর্থাৎ চব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এখানে আমি একা একা অবস্থান করব। সমস্ত বিষয় যেখানে পৌরসভার টাকার গল্প আছে সেখানেই সিন্ডিকেটের সিন্ডিকেট আছে। মুখ্যমন্ত্রী, যিনি আমারও মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জির কাছে হাত জোড় করে আবেদন জানাই, আপনি যদি পারেন জলপাইগুড়ি পৌরসভার বিরুদ্ধে বা পৌরসভার হিসাব কিতাব নেওয়ার জন্য একটা নিরপেক্ষ অডিট বসান, সেখানে মুখ খুলবো, সেখানে দেখিয়ে দেবো কোথায় কোথায় দুর্নীতি হয়েছে। যদি দেখাতে না পারি তাহলে আপনাদের সামনে এই কদমতলার মোড়ে আমার রেজিগনেশন ওই পৌরসভা বা ডিএম ম্যাডামের কাছে দিয়ে আসবো। দল মনে করছে যে জলপাইগুড়ির রাজনীতিতে তারা এগিয়ে যাবে, তারা যেভাবে পিছোচ্ছে কয়েকদিন আগে প্রমাণ হয়েছে, আগামী দিনে আরও পিছিয়ে যাবে। এখন তাদের চিন্তা করার দায়িত্ব, তারা এগোতে চায় না পিছোতে চায়।
এদিকে পুরমাতা পাপিয়া পালের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে তৃণমূল টাউন ব্লক সভাপতি তথা পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনীতি করতে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অবস্থান করছেন, তার অভিযোগ থাকতেই পারে, সেগুলো পুরসভার প্রতি মাসের সভায় তিনি তুলে ধরতে পারেন, কিন্তু সেখানে তিনি চুপ করে থাকেন কেন?
যে কোনো কাউন্সিলর বা যে কোনো পুর সদস্য বা সদস্যা একটা অধিকার আছে সে অবস্থান বিক্ষোভ, আন্দোলন, হ্যাঁ, এইসব কিছু করতে পারে। তো চব্বিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর অম্লান মুন্সি, তিনি কংগ্রেস দলের থেকে নির্বাচিত হয়েছেন। তিনি ধর্নায় বসেছেন বিভিন্ন পৌরসভার বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে তার বক্তব্য সামনে রেখে। তো আমি অম্লানবাবুকে বলবো, যে কথাগুলি আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, যে কথাগুলি তিনি বলছেন, সেই কথাগুলি বলার তো নির্দিষ্ট জায়গা আছে। আমাদের মাসিক সভা হয়, সেই সভায় উনি কেন নীরব থাকেন? সেই সভায় কেন বিষয়গুলি তিনি তুলে ধরেন না? হতে পারে কোনো পৌরসভার কিছু খামতি থাকতে পারে, কিছু অভিযোগ থাকতে পারে, সেটা সব কাউন্সিলরই আছে, শাসক দল কাউন্সিলরেরও কিছু অভিযোগ নিশ্চয়ই আছে, কিন্তু সেটা বলার একটা নির্দিষ্ট জায়গা আছে। আমাদের মাসিক সভা হয়, বিভিন্ন সভা হয়, সেই সভাগুলিতে আমরা বিষয়গুলি আলোচনা করতে পারি, তুলে ধরতে পারি। কিন্তু অদ্ভুতভাবে অম্লানবাবু সেই মিটিংগুলিতে কিন্তু নীরব থাকেন, বা এইসব কথাগুলি যেগুলি বলছেন সেই কথাগুলি তিনি কিন্তু মিটিংয়ে বলবার হয়তো হয়তো তিনি সেগুলি তুলে ধরতে সাহস পান না। তা আমি বলবো যে তার যদি কোনো বক্তব্য থাকে, তিনি পৌর পৌরপতিকে বা পৌরপ্রধানকে চিঠির মাধ্যমে সেটা জানাবেন প্রয়োজনে, আর তা না হলে সভাগুলিতে মাসিক সভা যে হয় সেই সভাগুলিতে তিনি তুলে ধরবেন, এবং অন্যথায় এ নিয়ে রাজনীতি করা, হ্যাঁ, এটা কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। আর উনি ইসের কথা বলছেন, শহরাঞ্চলে তৃণমূলের ভোটের কথা ইনডাইরেক্টলি বললেন, হ্যাঁ, তো তার ওয়ার্ডে যে প্রাপ্ত ভোট সেটা দেখা যাচ্ছে যে কংগ্রেসের ভোট, কংগ্রেস পরিবারের ভোট বা বামপন্থী দলের ভোটটা তো বিজেপিতে ডাইভার্ট হয়েছে। হ্যাঁ, এবং গতবারও তিনি এটা করেছিলেন, এবছরও করেছেন। এবং তিনি যদি তার ভোটটা নিজের দলের বা জোটের প্রার্থীদের পক্ষে তিনি যদি পোল করাতেন, তাহলে হয়তো সেখানে এই রেজাল্ট হতো না।
কি উদ্দেশ্যে তাহলে অবস্থান, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে উদ্দেশ্য এটা সম্পূর্ণ এটা রাজনৈতিক বিষয়, এবং তিনি তার তার কংগ্রেস দল বর্তমানে পশ্চিমবঙ্গে একটা ক্ষয়িষ্ণু দলে পরিণত হয়েছে। জলপাইগুড়িতেও কংগ্রেস দলের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব বিলীন। সুতরাং তার কিছুটা অস্তিত্ব কংগ্রেস দলের টেনে তুলবার জন্য তিনি হয়তো এই অবস্থান অবস্থান এইসব কর্মসূচি নিয়েছেন।
উনি তো বলছেন কোনো রাজনৈতিক দলের ব্যানারে করছেন না।
রাজনীতি দলের ব্যানারে করছেন না, কিন্তু তিনি ইন্ডিকেট করছেন, হ্যাঁ, তিনি বলছেন যে তৃণমূল তৃণমূল দল শহরাঞ্চলে পরাজিত হয়েছে, আরও পরাজিত তারাও হয়েছে। তারা যদি কোথাও দ্বিতীয় হতো তাহলে না বুঝতাম যে না এই ওয়ার্ডে তারা দ্বিতীয় হয়েছে, বা তার নিজের ওয়ার্ডে যদি দ্বিতীয় স্থান অধিকার করতে পারতো, সেটাও তো হ্যাঁ একটা ভাববার বিষয় ছিল।
মানে পুরো প্রধান ইয়ে যাচ্ছে, অপসারণ যাচ্ছে, পদত্যাগের কথা বলছে।
দেখুন, পুরপ্রধানের অপসারণ তিনি রাজনৈতিকভাবে সেটা চাইতেই পারেন, হ্যাঁ, কিন্তু তাদের সংখ্যা তো মাত্র দুই, দুইজন সংখ্যা নিয়ে বাইশ জনের এগেনস্টে তার অপসারণ চাওয়া, এটা মনে হয় এর কোনো পিছনে কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.